হ্যালো ভিউয়ার্স, আমি আসছি এখন একটি পান বরজ পরিদর্শনে। এই পান চাষি ভাইয়ের পানের লতা নাকি স্বাভাবিকের চেয়ে একটু বেশি মরতেছে, তাই আপনাদেরকে দেখাই পান বরজটির অবস্থা কি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লতা অস্বাভাবিক, যেটা কল্পনার বাহিরে দেখাই যাচ্ছে, অতিরিক্ত মোড়া। তাই এই পান চাষি ভাইকে বলবো যে একটু উন্নত মানের ছত্রাকনাশক স্প্রে করতে। তারপর বাদ বাকি আল্লাহর ইচ্ছা, জানি না ওষুধে আদৌ ভালো হবে কিনা। আমি অনেক পান বরজে গিয়েছি, কিন্তু এভাবে মরা পানের লতা আমি দেখি নাই। তে পানের তো দাম এমনিতে কম, তার উপর যদি এমন অবস্থা হয় তাহলে পান চাষি ভাইরা কোথায় গিয়ে দাঁড়াবে? আল্লাহ হেফাজতের মালিক। দেখা যাক কি করতে পারি এই পান চাষি ভাইয়ের জন্য। সবাইকে ধন্যবাদ।